আর যেসব University আসলে তাদের শাখা ক্যাম্পাস ওপেন করে রাখে জাস্ট অনলি ফর বিজনেস, তো সেসব University আসলে সবসময় Avoid করা উচিত। এবং কেন Avoid করা উচিত? আপনি আমাকে যেই সার্ভিসটা দিচ্ছেন তার 20% সার্ভিস যদি আসলে আমার প্রিভিয়াস এজেন্সি রিয়াজুলকে দিত বা সেলিম ভাইকে যদি তার 20% সার্ভিস দিত, তাহলে সে গত ইনটেকে আসলে ওই ইউনিভার্সিটিতে থাকতে পারতো বা ইউকেতে থাকতে পারতো।
লোকাল বিজনেসের সাথে যেভাবে পার্টনার করে স্টুডেন্টদেরকে একটা ইন্টার্নশিপের সুযোগ দেয়, এটা আমার জন্য সবচেয়ে মনে হয় যে আমার একটা ভালো পজিটিভ দিক হবে।
হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and CEO of Tripploy. So আমার সাথে নতুন গেস্ট থাকা মানে নতুন কোনো ইনফরমেশন বা নতুন কোনো সাকসেস স্টোরি। অনেকদিন ধরে সাকসেস স্টোরি দেওয়া হচ্ছে না, সো আজকে সাকসেস স্টোরি আমাদের Riyazul Haque ভাই। সো সে রিসেন্টলি ইউকে স্টুডেন্ট ভিসা পেয়েছে। So brother, congratulation.
Thank you ভাই।
সো ভাই, আপনার এই ভিসা কপিটা যদি আমাদের স্টুডেন্টের উদ্দেশ্যে যদি একটু দেখাতেন ভাই, please.
Sure. G.
Thank you so much, thank you so much, thank you so much. So brother, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক গ্রেটফুল মনে হচ্ছে। অবশ্যই আল্লাহর প্রতি আলহামদুলিল্লাহ, এবং অবশ্যই আমার ফ্যামিলির প্রতি। তারপর আমি অবভিয়াসলি বলতে হবে ট্রিপলের প্রতি, কারণ জার্নিটা অবভিয়াসলি এত ইজি ছিল না। যদি বলতে হয়, আমার লাস্ট সেমিস্টারে একটা হরিবল এক্সপিরিয়েন্স ছিল। আমি অন্য একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম, but I had to withdraw it because there are delays in the visa processing. So that's why I withdraw my application from that university. তারপর আমি ট্রিপলয়ের মাধ্যমে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অ্যাপ্লাই করেছি, বাট আলহামদুলিল্লাহ এবার পেয়ে গেছি ভিসা, এর জন্য খুবই গ্রেটফুল আমি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আসলে ভাইয়ার একটা মানে ব্যাড এক্সপিরিয়েন্স ছিল আর কি। গত ইনটেকে ভাইয়া একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেছে। আসলে আমি সেই ইউনিভার্সিটির কথা বলতে চাচ্ছি না, ইউনিভার্সিটির নামটা নিতে চাচ্ছি না। আসলে যেসব University আসলে তাদের শাখা ক্যাম্পাস ওপেন করে রাখে জাস্ট অনলি ফর বিজনেস, তো সেসব University আসলে সবসময় Avoid করা উচিত। এবং কেন Avoid করা উচিত ভাইয়া আসলে আজকে ভাইয়ের কাছ থেকে শুনবো। আসলে আজকে ভিডিওটা আসলে আমি ওই সাউথ ওয়েলসের কেন যাচ্ছেন সাউথ ওয়েলসে বা কেন ট্রিপলের মাধ্যমে অ্যাপ্লাই করবেন বা এইসব ব্যাপারে আসলে কথা না বলে আসলে আপনার ইউনিভার্সিটির চয়েসটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ সেটার ব্যাপারে আসলে আমি একটু ভাইয়ার সাথে কথা বলতে চাচ্ছি যে ভাই, আপনি আসলে গত ইনটেকে, that means আপনি সেপ্টেম্বর ইনটেকে আপনি অ্যাপ্লাই করেছিলেন একটা ইউনিভার্সিটিতে, ওই University টিউশন ফিসটা কেমন ছিল আর সাউথ ওয়েলসের টিউশন ফিসের মধ্যে পার্থক্য কেমনটা কি?
সেপ্টেম্বর। জি। টিউশন ফি আমি বলবো সিমিলার ছিল, হয়তো £500 এদিক হতে পারে।
আচ্ছা,
টিউশন ফি অ্যারাউন্ড £12,000 ছিল পার ইয়ার ওই ইউনিভার্সিটিতে।
ওই ইউনিভার্সিটির লন্ডন ক্যাম্পাস আপনি অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, লন্ডন ক্যাম্পাসে অ্যাপ্লাই করেছিলাম। আর এটা একটা ব্রাঞ্চ ক্যাম্পাস ছিল, যেহেতু ওদের মেইন ক্যাম্পাস লন্ডনই না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাই বলবো যে টিউশন ফি সিমিলারই ছিল।
আচ্ছা, ওই ইউনিভার্সিটিতে যখন সেপ্টেম্বরে আপনি অ্যাপ্লাই করলেন, তারা কি টাইম মতো ক্লাস লেটার দিতে পারেনি বা কি প্রবলেমটা হয়েছিল ভাইয়া?
সমস্যা হয়েছিল ওদের সাথে কমিউনিকেশনটা ঠিকভাবে হচ্ছিল না, ওরা মেইলে রিপ্লাই দিতে একটু দেরি করছে। প্লাস হচ্ছে যদি বলতে হয় আমার যাদের মাধ্যমে অ্যাপ্লাই করেছিলাম এজেন্সি, ওরাও আমাদের সাথে ঠিকভাবে কমিউনিকেট করেনি, এর জন্য ঠিকভাবে আমার প্রসেসটা হয়নি। সো that's why আমি মেবি আলটিমেটলি ভিসাটা পাওয়া হয়নি আমার।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়া আসলে যতটুকু আমি তো ভাইয়ার গার্জিয়ানের সাথে আসলে আমার কথা হচ্ছিল, সো এখানে সেলিম ভাই আছে, Riyazul Haque ভাইয়ের বড় ভাই সেলিম ভাই। সো খুবই জেন্টেল এবং নাইস পার্সন আসলে। আসলে আমার রিয়াজুলের সাথে আসলে যতটুকুটা কথা হয়েছে তার থেকে 4 to 5 Times বেশি কথা হয়েছে আসলে সেলিম ভাইয়ের সাথে। সেলিম ভাই আসলে Riyazul ভাইয়ের বড় ভাই এবং সে একটা মানে পিতৃতুল্য আর কি, সে একটা বাবা যেই সাপোর্টটা দেয় তার সন্তানকে, অ্যাজ এ বড় ভাই হিসেবে ভাই আসলে সেই সাপোর্টটা দিয়েছে আর কি। সে আমি মনে হয় না যে আসলে Riyazul ভাই আসলে যতটুকু জানে তার ভিসা প্রসেসিং এর ব্যাপারে, তার থেকে বেশি নলেজেবল হলো গিয়ে আমাদের সেলিম ভাই ছিল। সো সেলিম ভাইয়ের সাথে আমার রেগুলারলি কমিউনিকেট হচ্ছে। সেলিম ভাই আসলে সবসময় আমাকে এটাই বলেছে যে ভাই আপনি আমাকে যেই সার্ভিসটা দিচ্ছেন তার 20% সার্ভিস যদি আসলে আমার প্রিভিয়াস এজেন্সি যদি তাকে রিয়াজুলকে দিত বা সেলিম ভাইকে যদি তার 20% সার্ভিস দিত, তাহলে সেই গত ইনটেকে আসলে Riyazul ভাই সেপ্টেম্বর ইনটেকেই হয়তোবা ওই ইউনিভার্সিটিতে থাকতে পারতো বা ইউকেতে থাকতে পারতো। তো আসলে রিজিকের মালিক আল্লাহ, আসলে আল্লাহ হয়তোবা এখানেই মঙ্গল রেখেছে যে আসলে এক ইনটেক পরে যাও, তুমি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে যাও, সেটা হয়তোবা তোমার জন্য ভালো হবে। সো এই জন্য হয়তোবা গত ইনটেক থেকে এই ইনটেকের মধ্যে আসলে তার বেশ কিছু টাকা হয়তোবা লস করেছে। ভিসা ফিটা যেহেতু আসলে নন রিফান্ডেবল, টিপিটিএসটা নন রিফান্ডেবল, সো এখানে তার বেশ কিছু টাকা নষ্ট হয়েছে। এবং ব্যাংকে একটা লম্বাটা সময় ব্যাংকের ভাইদের ফ্যামিলি যে টাকাটা ছিল সেটা আসলে তাকে এখানে রাখা লেগেছে আর কি। সো এই জায়গা থেকে আসলে একটু অনেকটা কস্টিং বেড়ে গিয়েছে, বাট আলহামদুলিল্লাহ ফাইনালি ভাই আজকে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে যাচ্ছে এবং ভিসা পেয়েছে। সো এই আসলে ভাইয়ার এক্সপিরিয়েন্স থেকে আসলে আমি প্রিভিয়াসলি অনেক ভিডিওতে আমি বলেছি যে আসলে আপনার ইউনিভার্সিটি চয়েসটা অনেক বড় একটা ব্যাপার। এখন সাউথ ওয়েলসের সাথে প্রিভিয়াস ইউনিভার্সিটি, যে আমি ইউনিভার্সিটির নাম বলছি না, সো আপনারা অনেকে হয়তো বা টিউশন ফিসের রেঞ্জ বা শাখা ক্যাম্পাস দেখে আপনারা হয়তো বা বুঝে ফেলছেন কোন ইউনিভার্সিটির কথা বলছি। সো এই ইউনিভার্সিটি অলওয়েজ আপনার Avoid করা উচিত। যে ইউনিভার্সিটি ভাই অ্যাপ্লাই করেছিল সেই ইউনিভার্সিটি যেটা অরিজিনাল ক্যাম্পাস যেখানে, সেটা যদি আসলে স্টুডেন্টরা যায় সেখানে গিয়ে অনেক ভালো কিছু শিখতে পারবে। বাট এই শাখা ক্যাম্পাসগুলি থেকে আসলে না একটা স্টুডেন্ট প্রপারলি তার আসলে লার্নিংটা হয় না, বা এই ক্যাম্পাসগুলি ওপেন হয় আসলে একটা বিজনেস করার জন্য। সো আসলে অনেক এজেন্সি আসলে আমার ভিডিওগুলি আসলে স্টুডেন্টরা থেকে এজেন্সি দেখে বেশি, কারণ আমি আসলে একটু ঠোঁট কাটা দেখে আসলে অনেক সময় অনেক কথা বলে ফেলি। আসলে এই ক্যাম্পাসগুলি হয় আসলে ব্যবসা করার জন্য আসলে। সো এই ক্যাম্পাসগুলি একটু Avoid করে ভালো ইউনিভার্সিটিতে ভালো কোর্সে যাওয়া উচিত, সেটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আসলে ভালো হয় আর কি। সেটা যেহেতু ইনভেস্টমেন্টের একটা ব্যাপার, 1-2 হাজার পাউন্ড আপনি বাড়িয়ে যদি ভালো একটা ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আসলে আপনার ইনভেস্টমেন্টটা ভালো জায়গায় হয় আর কি। সো ভাইয়া, ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস মানে কেমন লাগলো আর কি? ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের কোর্স কারিকুলাম আপনি দেখছেন, কোর্স মডিউল আপনি পড়েছেন, সো আসলে কি কি আসলে আপনার প্ল্যানিং যে নেক্সট আসলে আপনি এই সাবজেক্ট পড়ার পরে আপনি মাস্টার্সটা কোন সাবজেক্টের উপর করতে চান বা কোন একটা ফিউচার অ্যাসপিরেশন যদি শেয়ার করতে পারেন?
First of all, University of South ওয়েলসের যেই ওভারঅল এক্সপিরিয়েন্সটা ছিল আমার ভিসা পাওয়ার আগ পর্যন্ত, ওরা খুবই ফ্রেন্ডলি ছিল এবং সব কিছুতে খুবই ফাস্ট আমার সাথে কমিউনিকেট করেছে। বিশেষ করে ট্রিপলের মাধ্যমে আমি ইউনিভার্সিটির যে রিজিওনাল অফিস, ওরাও খুবই অ্যাক্টিভ ছিল সব কিছুতে এবং খুব ফাস্ট আমাকে অফার লেটার প্রদান করেছে। এর জন্য আমি বলবো, যদি এক্সপিরিয়েন্স বলতে চাই তাহলে ওদের এক্সপিরিয়েন্স 10 out of 10 ছিল আমার মতে।
হুম
এবং যে কোর্সটা আমি যাচ্ছি, BA Honours Business and Management, এই কোর্সটা খুব ভালো একটা কোর্স, ওয়েল ডিজাইনড আমি বলবো। তারপর এটার যে অ্যাক্রিডিটেশন আছে, after graduation I will have a CMI level 5 diploma in leadership and management after graduation.
hmm আচ্ছা।
So that's a extra accreditation without any cost.
Hmm.
So that's why I have chosen this university first of all. And this South Wales, University of South Wales যে লোকেশনটা আছে ওয়েলসে, সেটাও খুব আমার কাছে ভালো লেগেছে।
এক্স্যাক্টলি।
আমি অলওয়েজ চাই যেই লোকেশনে আমি যাব ওটা নিয়ে একটু রিসার্চ করতে। আমি ইউটিউবে অনেক ওদের ভিডিও দেখলাম, তারপর যেই রিসেন্ট এবং যেই প্রিভিয়াস স্টুডেন্টগুলো ছিল ওদের যে এক্সপিরিয়েন্সটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
হুম হুম
তারপর যেহেতু এটা মেজর সিটিজ থেকে একটু বাইরে, তারপর সিনারিওগুলো খুবই সুন্দর।
হুম হুম
পড়াশোনাতে ফোকাস করাটাই যদি আপনার মেইন ফোকাস হয় তাহলে University of South Wales choose করা better instead of other universities যেগুলো হচ্ছে বিগ সিটিসে located.
হুম এক্স্যাক্টলি।
So I think overall আমি বলবো যে সাউথ ওয়েলস চুজ করাটা আমার জন্য একটা আইডিয়াল ডিসিশন ছিল। তারপর আমার যদি ফিউচারে কী করবো এটার পর, অবভিয়াসলি মাস্টার্স চেষ্টা করবো আমি বিজনেস ম্যানেজমেন্ট রিলেটেড কোর্সেই করার, যেহেতু আমার একটা প্ল্যান আছে ফিউচারে, আমি একটা প্রজেক্ট ম্যানেজার বা এরকম রোল জব করতে চাই।
হুম হুম
এবং আমি যখন ইউনিভার্সিটি নিয়ে রিসার্চ করতেছিলাম, তারপর ইউনিভার্সিটির কোর্স মডিউল, তারপর আফটার ফিনিশিং আমি কি হতে পারি, তো এগুলো নিয়ে দেখার পর আমার মনে হলো যে এই কোর্সটা বেটার ছিল, বেস্ট অপশন ছিল। সো এবং জাস্ট যে প্রজেক্ট ম্যানেজার হওয়া যাবে এমনই না, আরও অনেক জব রোল আছে যেটা অফার করবে। এবং অবভিয়াসলি আরেকটা জিনিস বলতে হয়, ইউনিভার্সিটির যেটা ওরা লোকাল বিজনেসের সাথে যেভাবে ইয়ে করে, পার্টনার করে স্টুডেন্টদেরকে একটা ইন্টার্নশিপের ইয়ে সুযোগ দেয়, এটা আমার জন্য সবচেয়ে মনে হয় যে আমার একটা ভালো পজিটিভ দিক হবে।
হুম হুম
কারণ শুধু যে আমি থিওরিটিক্যাল পড়েই আমি ভালো একটা জবে যেতে পারবো এটা অবশ্যই আইডিয়াল না। So that's why I think থিওরিটিক্যালের সাথে যে ওরা যে আমাকে একটা প্র্যাকটিক্যাল নলেজ দিবে, ওই নলেজটা আমার জন্য আফটার গ্রাজুয়েশন আমার জন্য খুব ভালো একটা পজিটিভ সাইন হবে। সো ওভারঅল আমি বলবো যে University of South Wales is a for me the best decision.
এক্স্যাক্টলি। Exactly. So University of South Wales আসলে বেশ কিছু ইউনিক কোর্স রয়েছে। যেমন আমরা ভাইয়া তো আসলে বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্টে যাচ্ছে। এখানে আসলে 12,500 পাউন্ডে কিন্তু অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আমাদের রুমে গিয়েছিল, মাত্র ইয়ারলি টিউশন ফিস মাত্র 12,500 পাউন্ড অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। দেন এখানে এমবিএ গ্লোবাল একটা সাবজেক্ট রয়েছে, যেখানে কিন্তু উইথ প্লেসমেন্ট সহ আসলে আফটার স্কলারশিপ এখানে আসে মাত্র 14,500 পাউন্ড বা 14,450 পাউন্ডের মতো। সো অনেক অ্যাফোর্ডেবল একটা ইউনিভার্সিটি, বাট অনেক চমৎকার চমৎকার কোর্স রয়েছে। সেপ্টেম্বর ইনটেকে কিন্তু আরও দারুণ দারুণ কিছু কোর্স রয়েছে, যে কোর্সগুলো আসলে আপনি যদি এটা হয়তোবা লন্ডনে কোনো ইউনিভার্সিটি হলে পর এটা টিউশন ফিস আফটার স্কলারশিপ 17,000 পাউন্ড বা 16,000 পাউন্ড হয়তো, সেটা কিন্তু যেহেতু আপনার কার্ডিফে অবস্থিত, সো সেক্ষেত্রে আসলে একটা স্টুডেন্ট কিন্তু তার অ্যাকোমোডেশন কস্টিংটা তুলনামূলক কম হয়, ইনফ্যাক্ট টিউশন ফিসটা কিন্তু তুলনামূলক কম হচ্ছে। তো ভাই, আপনি কত হাজার পাউন্ড পেমেন্ট করেছেন tuition fees?
So far 8,000 pound আমি পে করেছি।
8,000 pound.
জি।
আপনার আফটার স্কলারশিপ টিউশন ফিস কত ছিল? 12,500 পাউন্ড।
12,500 after scholarship.
ওকে, সো ভাইয়া university of south Wales apply করলেন, দেন প্রিক্যাস ইন্টারভিউ কেমন হলো? যেহেতু আগের ইন্টারভিউ থেকে এখন কিন্তু ইন্টারভিউটা চেঞ্জ হয়েছে, যেহেতু এখন ক্যাশ শিল্ডে ইন্টারভিউ দেওয়া লাগতেছে এবং এটা আনকমন একটা এক্সপেরিয়েন্স। সো এই জায়গা থেকে আসলে স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি একটু বলতেন আসলে একটা প্রিক্যাস ইন্টারভিউতে কীভাবে প্ল্যান করতে হয়, কীভাবে প্রিপারেশন নিতে হয়, দেন আমরা ইউকে ইন্টারভিউতে আসবো।
আচ্ছা, ফার্স্ট অফ অল বলবো যে আমি যেহেতু প্রিকাস ইন্টারভিউ অন্য আরেকটা ইউনিভার্সিটিও দিয়েছি, ওদের ইউনিভার্সিটির যে প্রিকাস ইন্টারভিউটা ছিল খুবই কোর্স ফোকাস ছিল, কোর্সে কি করব এগুলো নিয়ে, যেগুলো ধরেন বলতে গেলে মুখস্থ করে ইন্টারভিউতে বলে দিলেই হয়।
হুম
বাট এইবার যেই সাউথ ওয়েলসের যেই ইন্টারভিউ ফরম্যাটটা, এটা বেশিরভাগই একটু আউট নলেজ নিয়ে আমাকে কোশ্চেন করেছে।
হুম হুম
Obviously course module, universities, facilities এগুলো নিয়ে আমাকে অনেকগুলো কোশ্চেন করেছে। বাট আমি বলবো মোস্ট কোশ্চেনগুলো ছিল আমার হ্যাঁ, আউট অফ the box.
out of the box.
এমন না যে এগুলো আমাকে প্রিপেয়ার হতে হবে, এটা আমার জেনারেল নলেজ থেকে বলাটাই প্রিকাস ইন্টারভিউতে বলেছি এবং অবভিয়াসলি আমাকে ওরা কাস লেটার ইস্যু করেছে।
হুম একদম, মানে ফার্স্ট টাইমে আসলে প্রিক্যাস ইন্টারভিউটা আসলে সেকেন্ড টাইমও দেওয়া যায়, আর কিছু কিছু ইউনিভার্সিটি সেকেন্ড টাইমও তারা অ্যালাউ করে, বাট আসলে ফার্স্ট টাইমেই পাস করা যায়, খুব একটা বেশি টাফ কল না। জাস্ট যদি আপনি জেনুইন স্টুডেন্ট হন, সেক্ষেত্রে আসলে আপনার কাছে এই জিনিসটা একেবারে ছেলে খেলার মতোই মনে হবে যে আপনি একটা হয়তো বা কোনো গেমস খেলতে বসছেন, 1 মিনিট সময় আপনি কিছু বেসিক কোশ্চেন করেছে, what do mean by the success, এই কোশ্চেনটা থাকে অনেক সময়।
Yes.
Then if you get a holiday, then where you will go and why, then what is your future aspiration, মানে জাস্ট একটা বেসিক কোশ্চেন আছে, খুব একটা টাফ কল না। সো এই জিনিসগুলো আসলে চাইলে পরেই ফার্স্ট টাইমে পার করে দেওয়া যায়। সো আলহামদুলিল্লাহ আমরা প্রিকেস ইন্টারভিউর জন্য একটা গাইডলাইন দিচ্ছি। আসলে এখানে না খুব একটা বেশি গাইডলাইন দিলেও কাজ হয় না, কারণ আপনি আসলে আপনার বেসিক কোশ্চেন এবং এটা না যে একটা স্টুডেন্টকে একটা কোশ্চেন করছে দেখে পরের স্টুডেন্টকে সিমিলার কোশ্চেন করবে, জিনিস এরকম না। তো ঘুরে পেঁচে কোশ্চেনগুলি হয়, বাট আমাদের Tripploy যারা ইন্টারভিউ টিম রয়েছে, যারা প্রিকেস ইন্টারভিউর জন্য বা ইউকে ইন্টারভিউর জন্য তারা গাইডলাইন দেয়, তো তাদের সাথে ভাইয়া আসলে বেশ কিছু সেটিং হয়েছে। তো সেই সেটিং থেকে ভাইয়া একটা আইডিয়া পেয়েছে কীরকম ইন্টারভিউ হচ্ছে। আর যেহেতু ভাইয়ার আসলে তার আইএলটিএস করার ছিল, সো ভাইয়ারও English proficiency, listening plus speaking সেটাও ভালো ছিল। সো ভাইয়ার আসলে খুব স্মুথলি পার হয়ে গেছেন। সো ভাইয়া, then dangerous question, UK interview, সো এই এক্সপিরিয়েন্সটা কি আসলে ইউকেভিআই ইন্টারভিউ শুনলে পরে অনেক স্টুডেন্ট আসলে একটু মানে ভয় পেয়ে যায়, আসলে ইউকেভিআই ইন্টারভিউ দিব, দেন আসলে এটা কতখানি টাফ, কতখানি সহজ। সো আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
অবভিয়াসলি আমি বলতে হবে যে ফার্স্ট আমি ইন্টারভিউর কারণে যে রিফিউজ হয়েছে এগুলো আমি ইউটিউবে এবং ফেসবুকে অনেকগুলো ফলো করেছি। এটা ছিল আমার ফার্স্ট কি পয়েন্ট, কেন রিফিউজ হয়।
হুম।
তারপর আমি একটা জিনিস, একটা কমন কারণ দেখলাম যে ওরা ফার্স্টেই বলে দেয় যে I am not convince you are a genuine student. So আমার টার্গেট ছিল ওদেরকে প্রুভ করা যে হ্যাঁ, I am a genuine student.
ওকে।
Obviously আমার ইউনিভার্সিটি কেন ইউকে, কোন ফেসিলিটিসগুলো আছে এগুলো সম্পর্কে আমার স্টাডি করতে হয়েছে, বাট আমার প্রুভ করতে হয়েছে যে I am a genuine student. এটাই ছিল ইউকেভিআই ইন্টারভিউর আমার মনে হয় যে সবচেয়ে টাফ যেই প্রবলেমটা।
হুম
বাট আমি মনে হয় যদি জেনুইন স্টুডেন্ট হয় তাহলে এটা নিয়ে প্রবলেম হবে না। এবং আরেকটা জিনিস হচ্ছে অনেকগুলো কোশ্চেনের আনসারই আমার জানা ছিল না, এবং আনসার জানা থাকলেও কিভাবে বললে আমি হয়তো ওদেরকে কনভিন্স করতে পারবো হ্যাঁ আমি একটা জেনুইন স্টুডেন্ট।
হুম হুম
এর জন্য আমাকে বলতে হবে যে Tripploy যে শিবগাত ভাইয়া ছিল, ওই ভাইয়া আমাকে খুবই হেল্প করেছে। সবচেয়ে বেশি আমার মেবি শিবগাত ভাইয়ের সাথে এমনও দিন গেছে 2 থেকে 3 ঘন্টা ওনার সাথে আমার সেশন হয়েছে। জাস্ট আমাকে প্র্যাকটিস করানো হয়েছে যে আমি কীভাবে জেনুইন স্টুডেন্ট এটা প্রুভ করতে পারি। আর যেহেতু ইউনিভার্সিটি কোর্স এগুলো সব ইউনিভার্সিটির ওয়েবসাইটে আছে, এবং একটা জিনিস আমি ওইভাবেই প্রিপেয়ার হচ্ছিলাম, বাট একটা রিফিউজাল লেটার আমি দেখলাম যে ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে হুবহু বলে দেওয়াতে তাকে স্ক্রিপ্টেড বলে রিফিউজ করেছিল।
হুম
So I have to paraphrase those answer, যে কিভাবে আমি বলতে পারবো যে একুরেট, প্লাস আমি যাতে একবার ডিরেক্টলি ইউনিভার্সিটির ওয়েবসাইটের মতো না বলি, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস।
হুম
এর জন্য আমি চেষ্টা করেছি সবগুলো আনসার, অবভিয়াসলি আমি আনসারগুলো রিসোর্সেস থেকে কালেক্ট করেছি, বাট আমি চেষ্টা করেছি আমার ওই আনসারগুলো একুরেট রেখে নিজের মতো কিভাবে বলা যায়।
হুম। এক্স্যাক্টলি, নিজের মতো টেইলর করে আসলে বলা। আসলে আমাদের ইন্টারভিউ টিমটা আসলে সিব্বত ভাই এবং সাদি, আমাদের যে ইংলিশ ইনস্ট্রাক্টর সাদি এবং আমাদের ইন্টারভিউ যে ইনস্ট্রাক্টর সিব্বত ভাই, দুজনের একটা টিম রয়েছে। তারা আসলে আমাদের স্টুডেন্ট যারা রয়েছে তাদেরকে গাইডলাইন দেয় যে কীভাবে তারা অ্যান্সারটা টেইলার ওয়েতে বলা যায়। কারণ আসলে এরকম অনেক স্টুডেন্ট আমরা যেটা ভাইয়া বললো যে ভিসা রিফিউজাল পেয়েছে, যে আসলে আলটিমেটলি সে তার অ্যান্সারগুলি একবার ইউনিভার্সিটি ওয়েবসাইট থেকে নিয়ে, কোর্স মডিউলগুলি যেগুলি রয়েছে একবার ইউনিভার্সিটি ওয়েবসাইট থেকে নিয়েই সে স্ক্রিপ্টেড একবার মুখস্থ করে বলে দিয়েছে। আসলে আপনি ইউনিভার্সিটির যে ইনফরমেশনগুলি রয়েছে আলটিমেটলি এগুলো আপনাকে ওয়েবসাইট থেকে নিতে হবে, বাট আপনাকে ওয়েবসাইট থেকে নিয়ে আপনাকে আপনার মতো করে বলতে হবে। এরকম যদি আসলে বলা শুরু করেন যে হ্যাঁ ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে এই মডিউল রয়েছে, এই মডিউলের মধ্যে এই জিনিসগুলি যা যা মডিউল আছে পুরোটা আপনি মুখস্থ করে আপনি বলা শুরু করে দিলেন, দেন তারা আসলে কিন্তু বুঝে ফেলবে আসলে জিনিসটা আপনি মুখস্থ করে বলেছেন। তো এই জায়গা থেকে আসলে একটু Avoid করে অ্যান্সারগুলো আপনি নেন, আপনার মতো করে আপনি প্যারাফ্রেজ করেন, আপনার মতো করে আপনি জিনিসটা বুঝেন, বুঝে বলা খুবই সহজ, কিন্তু মুখস্থ করে বলাটা আসলে একটু টাফ হয়ে যায় এবং এটা কিন্তু ধরা যায় খুব সহজেই। সো এই জিনিসগুলো আসলে আমাদের ইন্টারভিউ টিম যারা রয়েছে তারা আসলে আমাদের স্টুডেন্টকে প্রত্যেককেই ধরে ধরে একবারে টেলার ওয়েতে তারা প্র্যাকটিস করাচ্ছে। তো এই জন্য আসলে আমাদের স্টুডেন্টরা যারা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অলরেডি তো ভাইয়াকে নিয়ে অনেকগুলি ভিসা পেয়ে গেলাম এবং অনেক এর মধ্যে ম্যাক্সিমাম আসলে ইন্টারভিউ হয়েছে এবং ইন্টারভিউতে পাশও করেছে। আবার কিছু কিছু ইউনিভার্সিটিতে যেমন অ্যাস্টন উইদাউট ইন্টারভিউতে ভিসা হয়ে গেছে, দেন ওলভারহ্যাম্পটনে উইদাউট ইন্টারভিউতে ভিসা হয়ে গেছে। তো আসলে বলা খুব টাফ যে আসলে আপনি ওইসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে পরে ভিসা ইন্টারভিউ ছাড়াই ভিসা হবে, যে এটা খুবই টাফ ব্যাপার। বাট ইন্টারভিউ প্রিপারেশন আপনাকে নিয়ে রাখতে হবে। যেরকম সাউথ ওয়েলসের ভাইয়ার আসলে ইন্টারভিউতে অ্যাপ্লাই করার ভাইয়া কতদিন পরে ভিএফএস ফাইল সাবমিট করার কতদিন পরে ইন্টারভিউ কল আসলো?
আমি ভিএফএস এ সাবমিট করেছিলাম 2 ডিসেম্বর, আর ইন্টারভিউ কল পেয়েছি আমি 4 December, 2 December to 4 December.
আচ্ছা,
R interview conducted হয়েছিল 12 ডিসেম্বর,
ডিসেম্বর। এবং রেজাল্ট পেলেন কতদিন পরে?
আর 24 ডিসেম্বর, 12 ডেজের মধ্যে,
24। আচ্ছা, তো টোটাল প্রসেসিং ইউকে ভিএতে সাবমিট করার থেকে পর্যন্ত টোটাল ভিসা পাওয়া পর্যন্ত আপনার বিএতে মিল 25 days.
25 ডেজ, 25 ডেজের মতো।
Okay, great, great, great. So brother, then total যদি আসলে সামারি যদি বলেন আসলে Tripploy কেমন কি কতটুকু সার্ভিস দিতে পেরেছে, বা যারা ইউকেতে অ্যাপ্লাই করবে তাদেরকে কি আপনি কি Tripploy refer করবেন কিনা, বা আপনি রিভিউ দিবেন কেমন, আপনার রিভিউটা কেমন ছিল? সো Tripploy যদি ছোট্ট করে যদি একটু বলতেন।
অবভিয়াসলি ভাইয়া, ভিসা পাওয়ার পরে আউট অফ গ্রেটিটিউড সবাই বলবে, সাজেস্ট করবে, বাট আমি কিছু বলতে চাই। আমার যেহেতু আমার অনেকগুলো ইউনিক কন্ডিশন ছিল, আমি অলরেডি একবার রিফিউজ হইনি, উইথড্র করতে হয়েছে। আমি বলবো যে Tripploy will be a best decision for people like me, because ওরা আমাকে যেভাবে, বিশেষ করে যে শিবগাত ভাইয়া, রিয়াদ ভাইয়া, সাদ ভাইয়া, তারপর বসন ভাইয়া, আমাকে যেভাবে একটা নিজের স্টুডেন্টের মতো এমনভাবে কাজ করছে যে ওদের নিজেদের কাজ এটা এভাবে আমাকে সব কিছুতেই, আমাকে পুরোটা রাস্তাতে আমাকে হেল্প করেছে।
হুম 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 হুম
সো জাস্ট আউট অফ গ্রেটিটিউডে আমি বলবো না, একটা লজিক্যাল ডিসিশন যদি আমি কাউকে রেফার করতে চাই লজিক্যালি, আমি বলবো যে বিশেষ করে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের জন্য Tripploy is the best agency.
হুম।
So I think আমার আর কিছু বলার নেই, সবাই হয়তো বুঝতে পেরেছে।
আচ্ছা আচ্ছা।
কারণ আসলে আমাকে সব কিছুতেই ইউনিক ইউনিক যেগুলো সচরাচর প্রবলেমগুলো অকার হয় না, এই প্রবলেমগুলো তো আমাকে Tripploy, বিশেষ করে বসন ভাই আপনি আমাকে অনেক হেল্প করেছে।
হুম।
সো I am grateful and thanks for the help ভাইয়া।
আচ্ছা ভাইয়ার আপনি এইচএসসি কত সালে ছিল?
আমার একটা অনেক বড় স্টাডি গ্যাপ আছে আমার।
আমরা কিন্তু ভাইয়া কিন্তু এইচএসসির পরে কিন্তু অনেক লম্বা একটা গ্যাপ, আমি খুব এটা নিয়ে খুব টেনশনে ছিলাম যে এত বড় একটা গ্যাপ, এটার কারণে কোনো ইস্যু হয় কিনা, ইউনিভার্সিটি কাজ লেটার পাবো কিনা। আলহামদুলিল্লাহ আমরা কাজ লেটার পেয়ে গিয়েছিলাম। বাট নর্মালি আসলে আপনারা এত বড় গ্যাপ নিয়েন না, যারা এইচএসসির পরে আসলে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, আসলে নর্মালি 2 বছরের বেশি গ্যাপটা একটু ডিফিকাল্ট হয়েছে। বাট আলহামদুলিল্লাহ ভাইয়ার অনেক গ্যাপটা একটু বড় থাকার পরেও আলহামদুলিল্লাহ আমরা সুন্দর করে কমপ্লিট করতে পেরেছি। So grateful. আমি আসলে সেলিম ভাইকে আবার thank you জানাতে যাচ্ছি, ভাইয়ার বড় ভাই, দেন শামীম ভাই যিনি লন্ডনে রয়েছে, তার সাথে আমার প্রিভিয়াসলি কথা হয়েছে। সো ভাই আসলে তারই এক রিলেটিভস কিন্তু তানজিনা, আমরা গত সেপ্টেম্বর ইনটেকে তাকে আমরা পাঠিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তারও ভিসা হয়ে গিয়েছিল খুব সুন্দর করে। এবং ভাইয়ার তানজিনার রিলেটিভ এবার Riyazul ভাই সেও যাচ্ছে আর কি। সো আসলে প্রত্যেকটা স্টুডেন্টের আসলে স্টোরিটা আসলে ডিফারেন্ট হয়, চেষ্টা করি যতটুকু আসলে ক্যামেরার সামনে বলা যায় ততটুকুই বলা। বাট আমি খুবই গ্রেটফুল সেলিম ভাইয়ের কাছে আবারও বলছি, যেহেতু ভাই আসলে খুবই সাপোর্ট দিয়েছে, খুবই ঠান্ডা মাথায় সে আসলে কাজটা করেছে। তার ছোট ভাই, আমি যতটুকু জানি যে তার থেকে 21 বছরের ছোট, হ্যাঁ 21 বছরের ছোট।
জি।
সো সেলিম ভাইকে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি। শামীম ভাই তিনিও লন্ডনে রয়েছেন, তার সাথে আমার কথা হয়েছে। এবং অবশ্যই আপনারা যারা ইউকে থেকে পেমেন্ট করবেন, ভাইয়া কিন্তু ভাইয়া টিউশন ফিসটা পেমেন্ট করার সময় একটু প্রবলেম ফেস করেছে। সো ইউকে থেকে পেমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু জেনে শুনে বুঝে অ্যাপ্লাই করবেন, পেমেন্ট করবেন। যদি পসিবল হয় আসলে ইউকে পেমেন্টটা একটু Avoid করাটাই ভালো। আসলে ইউকে থেকে ইউনিভার্সিটি টিউশন ফিস বা হেলথ ইন্স্যুরেন্সটা পেমেন্ট করতে পারলে ভালো হয়, এটা রিল্যাক্সে পেমেন্ট করা যায়। বা টিউশন ফিস পেমেন্ট করার ক্ষেত্রে আসলে একটু ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে দেন পেমেন্টটা করবেন, কারণ ইদানিং কিন্তু ইউনিভার্সিটিগুলো আসলে একটু ইউকে থেকে পেমেন্ট করার ক্ষেত্রে একটু প্রবলেম ক্রিয়েট করছে। সো বাংলাদেশ থেকে যদি আপনারা পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু বেশি সুবিধা হয়। বাংলাদেশে অনেকগুলি ব্যাংক রয়েছে, সিটি ব্যাংক রয়েছে, প্রিমিয়ার ব্যাংক রয়েছে, আরও অনেকগুলি ব্যাংক রয়েছে যারা টিউশন ফিস পেমেন্ট করছে। সো তাদের সাপোর্ট আপনারা নিতে পারেন কিন্তু। সো ব্রাদার, লাস্টে যারা দেশের বাইরে যারা যেতে যাচ্ছে তাদের জন্য যদি কোনো টিপস থাকে আপনার কাছে ইউকেতে বিশেষ করে, আসলে কেন ইউকেতে আসলে যাওয়া উচিত রাদার দেন অন্যান্য কান্ট্রির থেকে?
অবভিয়াসলি আমি বলবো এটা প্রেফার করে পার্সন টু পার্সন, বাট ইউকেতে যাওয়ার জন্য কেন ইউকেতে যাবে, আমি বলবো যে ইউকের যেই quality of education, most of all quality of এডুকেশনটা খুবই আমার কাছে ভালো লেগেছে এবং ওরা যেভাবে থিওরিটিক্যাল অথবা একাডেমিকে ফোকাসটা কম করে, যেটা জেনারেলি আমাদের দেশে কমন খুবই, ওরা প্র্যাকটিক্যাল এবং ইন্টার্নশিপ অথবা লোকাল বিজনেসের সাথে আমাকে কাজ করিয়ে আমাকে শেখাবে, ওই জিনিসটা আমার কাছে মনে হয় ইউকের one of the best quality. So যাদের থিওরিটিক্যাল অথবা মানে একাডেমিকতে ফোকাসটা না দিয়ে ওরা চাচ্ছে যে প্র্যাকটিক্যাল কিছু কিছু শিখতে চায়, তো তাদের জন্য আমি মনে করবো ইউকে বেস্ট ডিসিশন। আর এবং অবশ্যই আরও কান্ট্রিজ আছে, বাট আরও ইউরোপিয়ান কান্ট্রিজ আছে। যেহেতু ইউকে একটা ইংলিশ স্পিকিং কান্ট্রি এবং ইংলিশ আমাদের বলতে গেলে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, আমি বলবো যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা না থাকার জন্য ইউনিভার্সিটির সাথে কমিউনিকেশন, এম্বাসির সাথে কমিউনিকেশনটা খুবই ইজি হয় compare to other countries.
হুম হুম
তো আমি বলবো যে এর জন্য ইউকে চুজ করা যেতে পারে।
এক্স্যাক্টলি।
এবং
কোর্স ডিউরেশন মাত্র 3 বছরের।
হ্যাঁ, কোর্স ডিসিশন duration obviously 3 বছর, যেটা অনেক ইউনিভার্সিটি প্লাস অনেক কান্ট্রিতে 4 বছর, যেটা খুব শর্ট।
কোর্স ডিউরেশন কান্ট্রিতে 4 বছর হয় এবং অ্যাফোর্ডেবল, জিনিসটা কিন্তু অনেকটাই অ্যাফোর্ডেবল,
হ্যাঁ, খুবই অ্যাফোর্ডেবল। যদি টিউশন ফি 2-3 হাজার একটু কমও হয়, বাট 4 বছর হওয়ার কারণে এটা আলটিমেটলি অনেক বেশি হয়ে যাচ্ছে।
অনেক বেশি হয়ে যাচ্ছে আর কি,
সো ইউকেতে এই প্রবলেমটা নেই।
এবং ডকুমেন্টেশনের ঝামেলা কম তুলনামূলক।
ইয়েস.
তো আসলে ইউকেতে আসলে কেন ইউকে, why UK, এটা আসলে অনেক রিজন রয়েছে। আমরা Tripploy থেকে বেশি ইউকে করে দেখে আসলে অনেকেই মনে করে যে আমরা খালি ইউকে সেল করি, আমরা অন্য কোনো কান্ট্রি সেল করি না। বাট আসলে আমরা সবগুলি কান্ট্রি নিয়ে কাজ করছি টুকটাক করে, অল্প পরিসরে বা ভালো মতোই অনেক কান্ট্রি নিয়ে কাজ করেছি। বাট আসলে আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে যে আসলে যেহেতু জিনিসটা খুব সহজে হচ্ছে এবং একটা কোয়ালিটি এডুকেশন দিচ্ছে, যেহেতু আসলে আমরা এডুকেশন বিজনেসে রয়েছি এবং আলটিমেট গোলে আমাদের একটা ভালো এডুকেশন নেওয়া, তাহলে আসলে why not UK? যেহেতু অ্যাফোর্ডেবল, সময় কম লাগছে, ঝামেলা কম, তো আসলে UK is the highest priority হওয়া উচিত বাংলাদেশ স্টুডেন্টের জন্য, যারা আসলে একটা অরিজিনালি আসলে ডিগ্রি নেওয়ার জন্য পড়াশোনা করতে যাচ্ছেন দেশের বাইরে। So brother, congratulation again.
Thank you ভাইয়া, thank you.
So ইনশাল্লাহ যতটুকু সহজ আমরা এইবার আপনার ভিসাটা পেলাম, আশা করি আপনার লাইফটা ইউকেতে যাওয়ার পরে তার থেকে বেশি সহজ হোক। আপনার ইউনিভার্সিটি যেহেতু আমরা সাউথ ওয়েলস নিয়ে শুরু থেকে কাজ করে আসছি, সো আমাদের একটা অনেক বড় একটা কমিউনিটি রয়েছে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে, কার্ডিফ জুড়ে। So any kind of problem, যেহেতু আপনার ফ্যামিলি এখানে রয়েছে, সো আপনি এখানে তো প্রবলেম খুব একটা বেশি ফেস করবেন না। এছাড়াও যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে জানাবেন।
অবভিয়াসলি ভাইয়া,
আমরা কিন্তু আপনাকে আমাদের যারা ইউকে টিম যারা রয়েছে, বিশেষ করে যারা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে পড়ছে, তারা আসলে অনেক হেল্পফুল। মানে এটা আসলে বলার জন্য না, তো ভাইয়া যেরকম যাচ্ছে পরের দিকে কিন্তু ভাইয়াকেও কিন্তু আমি একটা ফোন দিয়ে বলবো যে ভাই আপনার আমাদের একটা স্টুডেন্ট যাচ্ছে, প্লিজ যদি কোনো পসিবল হয় আপনাকে এটা হেল্প করা যায়, আপনি ওকে একটু হেল্প করেন। তো ভাইয়া কিন্তু উইলিংলি করবে, কারণ এখানে একটা হেল্প করতে আসলে খুব একটা বেশি আপনার টাকা পয়সা খরচ হচ্ছে জিনিসটা তো এরকম না, জাস্ট একটা বুদ্ধি দিয়ে, একটা কথা দিয়ে কিন্তু অনেক, একটা ইনফরমেশন দিয়ে কিন্তু অনেক বড় একটা হেল্প করে দেওয়া যায়। আমি ইউকেতে প্রথমবার গিয়েছি, আমি আসলে কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে আমি জানি না। ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে না পারার কারণে আসলে আমি আমার কি বলে জবের জন্য আমি অ্যাপ্লাই করতে পারছি না। সো এই আসলে একটা সাথে একটা রিলেটেড। সো একটা ইনফরমেশন কিন্তু অনেক সময় অনেক বড় হেল্প করে থাকে। সো যেহেতু আমরা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অনেক স্টুডেন্ট পাঠিয়েছি আলহামদুলিল্লাহ, এবং তারা আসলে তাদের রিভিউটাও অনেক ভালো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস সম্পর্কে, এবং তারা কিন্তু প্রত্যেক স্টুডেন্ট যারা আমাদের যারা এই ইনটেকে গেল সে কিন্তু পরের ইনটেকে কিন্তু আমাদের এখান থেকে যারা স্টুডেন্ট আছে তাদেরকে হেল্প করে। সো অবশ্যই ভাইয়া যদি কোনো ধরনের কোনো সাপোর্ট লাগে সেক্ষেত্রে অবশ্যই আমাদের টিম যারা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে রয়েছে তারা তাকে হেল্প করবে অবশ্যই। So thank you so much পডকাস্টটা দেখার জন্য। আশা করি কফি খেতে খেতে ইনশাআল্লাহ নেক্সট আপনাকে নিয়ে একটা সুন্দর পডকাস্ট করব। ধন্যবাদ Riyazul কে আমাদের প্রতি বিশ্বাস রাখার জন্য। আসলে এই জিনিসটা অনেকটাই হয়ে গিয়েছে, আসলে ইউকে মানে Tripploy. তো আসলে ইউকে যদি আপনারা স্টুডেন্ট ভিসা যেতে চাচ্ছেন, যারা যেতে চাচ্ছেন বা যাবেন, Tripploy-এর সাথে যোগাযোগ করতে পারেন। Tripploy-এর মাধ্যমে যেতে হবে এরকম না, Tripploy থেকে অনেক বড় বড় এজেন্সি বাংলাদেশে রয়েছে। Tripploy চেষ্টা করছে একটা নাম্বার 1 এজেন্সি হয়ে কাজ করার জন্য। আমরা বলছি না যে আমরা নাম্বার 1, বাট আমাদের সেই চেষ্টাটা রয়েছে যে আমরা ইনশাল্লাহ একদিন বাংলাদেশের নাম্বার 1 এজেন্সি হব, যারা স্টুডেন্টকে সঠিক গাইডলাইন দিবে এবং স্টুডেন্টের বেটারমেন্টের জন্য কাজ করবে, ব্যবসায়িক উদ্দেশ্যে না। অবশ্যই তো ব্যবসা করতে হবে, বাট ব্যবসা যেন মূল উদ্দেশ্য না হয়, সার্ভিসটা যেন অনেক বড় উদ্দেশ্য হয় প্রত্যেকটা স্টুডেন্টের জন্য। সো সেই লক্ষ্যেই কাজ করছে Tripploy. So thank you so much. ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো অতিথির সাথে।